হ্যালো ফ্রেন্ডস, সো আজকে আমরা আলোচনা করব DLS গেমে সেরা ফ্রি প্লেয়ার কিভাবে তোমরা পিক করবে এবং কিভাবে তাদের সঠিক পজিশনে খেলিয়ে ম্যাচ জিতবে সেটাই আজকে আলোচনা করব। সো বেশি পক পক না করে চলো আজকের ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, প্রথমেই আমাদেরকে কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে। আমি মোট 5টা বিষয় সম্পর্কে নিয়ে আলোচনা করব, তো এক এক করে চলো শুরু করি। নাম্বার ওয়ানে যে বিষয়টা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে ফ্রি প্লেয়ার পিক করার সঠিক প্রক্রিয়া। মানে হচ্ছে ফ্রি প্লেয়ার পিক করার যে সঠিক প্রক্রিয়াটা আছে সেটাই আমি তোমাদেরকে বলবো। তুমি যখন নতুন স্কাউট আনবে বা খেয়াল রাখবে প্লেয়ারদের রেটিং এবং স্ট্যাটাস যেন তোমার টিমের প্রয়োজন মেটায়। ডিফেন্ডার দরকার তাহলে উচ্চ ডিফেন্স রেটিং দেখে পিক করবে। আক্রমণাত্মক বা অ্যাটাকিং প্লেয়ার লাগলে অবশ্যই স্পিড বা ফিনিশিং সেই প্লেয়ারের চেক করো। অবশ্যই তোমরা যখন প্লেয়ারগুলোকে পিক করবে তখন তার রেটিংগুলোকে চেক করেই কিন্তু তুমি তাকে পারচেস করবে, না হলে কিন্তু তোমাকে ক্ষতির মুখে পড়তে হবে। ওকে, এভাবেই তোমরা ভালো ভালো প্লেয়ারকে পারচেস করবে। এনিওয়ে ফ্রেন্ডস, এরপর নাম্বার 2-এ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সঠিক পজিশনে প্লেয়ার সেট করা। ওকে, অনেকেই ভুল করে প্লেয়ারদের পজিশন ইগনোর করে, এটা করো না। ডিফেন্ডারদের ডিফেন্স লাইন ঠিক রাখো, উইঙ্গারদের সাইড বা স্ট্রাইকারদের সাইডের লাইনে আর স্ট্রাইকারদের ফরওয়ার্ড রাখলে তারা তাদের সেরা পারফরমেন্স করবে। তার মানে হচ্ছে তোমাকে কি করতে হবে, অবশ্যই তোমাকে ফরমেশন ভালোভাবে রাখতে হবে। আমি DLS গেমের একটা সবচেয়ে ভালো ফরমেশন হচ্ছে, যদি তুমি অ্যাটাকিং খেলো বা ডিফেন্সে খেলো, যাই খেলো না কেন, সবচেয়ে বেস্ট ফরমেশন হচ্ছে 4-3-3 ফরমেশন। তুমি যদি সেই ফরমেশনে খেলো ইনশাল্লাহ তুমি ভালো খেলতে পারবে। ওকে ফ্রেন্ডস, নাম্বার 3-এ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কিভাবে ফ্রি প্লেয়ার দিয়ে টিম স্ট্রং করবে। তুমি যদি বেশি গোল করতে চাও তাহলে প্রথমে মিডফিল্ডারদের শক্তিশালী করো, তারা ভালো বল কন্ট্রোল দিলে স্ট্রাইকারদের জন্য চমৎকার সুযোগ তৈরি করবে। যদি তোমার ডিফেন্সটা ভালো হয় ফ্রেন্ডস, তাহলে কিন্তু তোমার স্ট্রাইকারদের গোল দেওয়া কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে ডিফেন্ডারদেরকে আগে স্ট্রং করতে হবে। এনিওয়ে গাইস, নাম্বার 4-এ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কাস্টম ফরমেশন সেট করো। আমি এর আগে তোমাদেরকে বলেছিলাম যে 4-3-3 ফরমেশনটা খুবই বেস্ট। ওকে, তুমি যদি 4-3-3 বা 4-1-2-1-2 ফরমেশনে ব্যবহার করতে পারো, এটা তোমার প্লেয়ারদের উপর নির্ভর করবে। উইঙ্গারদের বেশি ভালো হলে 4-3-3 ইউজ করো, আর মিডফিল্ড ডিফেন্স করতে চাইলে 4-1-2-1-2 ফরমেশনটা তুমি ইউজ করতে পারবে।
এনিওয়ে গাইজ, এরপরে আমাদের আজকের ভিডিওর লাস্ট টপিকটা হচ্ছে ম্যাচে অ্যাডভান্স টিপস। ওকে, খেলার মাঝখানে যদি দেখো টিমের কোনো অংশ দুর্বল, তাহলে সাবস্টিটিউট প্লেয়ার আনো। ম্যাচের শুরুতেই সব শক্তি দিয়ে খেলার কোনো দরকার নাই, কারণ দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষ আরও আক্রমণাত্মক হতে পারে। ওকে, মানে পুরোটা ম্যাচ জুড়ে কিন্তু তুমি তোমার প্লেয়ারদের সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে। তোমার প্লেয়ার কি করলে খারাপ হবে আর কি করলে ভালো হবে সেটা তোমার উপরে ডিপেন্ড করে ফ্রেন্ডস। এভাবেই কিন্তু তোমরা যদি এই 5টা টপিক যদি আজকে এই ভিডিওতে ভালোভাবে দেখো, তাহলে ইনশাল্লাহ আমি বলবো তুমি প্রত্যেকটি ম্যাচ উইন করতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, নাম্বার 1-এ আমি আলোচনা করেছিলাম ফ্রি প্লেয়ার পিক করার প্রক্রিয়া। ভালো ভালো প্লেয়ার তোমরা প্রথমে পিক করবে। নাম্বার 2-এ আমি আলোচনা করেছিলাম সঠিক পজিশনে প্লেয়ার সেট করতে। ওকে, সঠিক পজিশনে প্লেয়ার সেট করলে কিন্তু ম্যাচ জেতার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপরে নাম্বার 3-এ আমি বলেছিলাম কিভাবে ফ্রি প্লেয়ার দিয়ে টিম স্ট্রং করবে। এরপর নাম্বার 4-এ আমি আলোচনা করেছিলাম কাস্টম ফরমেশন সেট করো। ওকে, এই ফরমেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ওকে, তারপর লাস্টে আমি আলোচনা করছিলাম ম্যাচ অ্যাডভান্স টিপস। এভাবেই কিন্তু খুবই সহজেই তুমি চাইলে প্রত্যেকটি ম্যাচ কিন্তু তুমি জিততে পারবে। ওকে, তাহলে আজকের জন্য এতটুকুই। আশা করি এই টিপসগুলো তোমার DLS gaming অভিজ্ঞতার দারুণ কাজে আসবে। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তোমার মতামত জানিয়ে যাও এবং তোমার ফেভারিট প্লেয়ারের নাম জানাও। ওকে, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই।